কোথাতে আইছেন? আপনাদের সেন্টার কই? ওই অনেকে আমাদের ব্যাপারে মিথ্যা তথ্য দেয়, ওদের সেন্টার হলো ইসরায়েলে। নাউজুবিল্লাহ। ভাই, কিয়ামতের দিন আপনার ঠোঁটের জবাব আল্লাহর কাছে দিতে হবে। আপনি যে বললেন আমাকে ইহুদিদের দালাল, যদি আমি সত্যিকারের দালাল না হই, কিয়ামতের দিন আমি প্রত্যেকটা মিথ্যা তথ্যের কড়াই গন্ডায় বুঝে নেব, তখন আপনার পরিণতি কি হবে? আমাদের মার্কাজ আছে। আমাদের মার্কাজ কি? মক্কা। আমাদের মার্কাজ কি? মদিনা, যেখানে আল্লাহর নবীর নিকটে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম কোরআনের ওহী নিয়ে পাঠাতেন। বাংলাদেশে জিবরাইল আসছে, ওহী নিয়ে আসছে? বাংলাদেশের ইসলাম তো বাংলাদেশের না, মক্কা মদিনা থেকে এখানে এসেছে। অতএব আমরা গোড়ার অনুসারী মক্কা এবং মদিনা, যেখানে ইসলামের সেন্টার, আমাদের মার্কাজ হলো সেন্টার। আপনি দেখেন আমরা যেভাবে সালাত আদায় করি, মক্কা মদিনার ইমাম সেভাবে সালাত আদায় করে। আমরা যেভাবে কথা বলি, মক্কা মদিনার ইমামরা ওইভাবেই কথা বলে। আমরা যেভাবে আমল করি, মক্কা মদিনার অনুসারীরা সেভাবে আমল করে। এ ভাই, আমরা যদি নতুন করে বানাই, তো মক্কা মদিনার ইমামরা শিখাই দিল কে? কোরআন হাদিসে যদি না থাকে, তারা পেল কোথায়? তাহলে বোঝা যাচ্ছে কোরআনে হাদিস কারো ভিন্নতা নাই, সবাই একরকম, কিন্তু আমরা বুঝেছি ভিন্ন রকম। আমাদের মার্কাজ কি? মক্কা এবং মদিনা। আমরা মক্কা মদিনায় তারা ইমামরা যেভাবে সালাত আদায় করে, আপনি এখনই ইউটিউবে গুগলে তো বহু কিছু দেখেন, আজকে রাতে গিয়ে সার্চ দেন মদিনার ইমাম এর নামাজের পদ্ধতি, সার্চ দেন মক্কার ইমামের নামাজের পদ্ধতি, সার্চ দেন, দেখেন তাদের নামাজটা কিভাবে পড়ে, দেখেন মিলে দেখেন তারা কোথায় পেল। তারা পেয়েছে কোরআন এবং হাদিসে, তারা পেয়েছে বংশানুক্রমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন চোদ্দশো বছর আগে, সেই চোদ্দশো বছর থেকে আজও পর্যন্ত মক্কা এবং মদিনায় বিশুদ্ধ আমল চালু আছে, আলহামদুলিল্লাহ। কেন চালু আছে? আল্লাহর নবী বলে গেছেন তাই। কেন চালু আছে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, মক্কাকে আল্লাহ তাআলা হারাম হিসেবে ঘোষণা করেছেন, মক্কা কিয়ামত পর্যন্ত হেদায়েতের সেন্টার হবে, আর মদিনাও আমি হারাম করে দিলাম। মদিনা হলো এমন সম্মানিত জায়গা, কিয়ামতের আগে মানুষের ঈমান হরণ করার জন্য দাজ্জাল পৃথিবীর সব জায়গায় ঢুকবে, এই আপাশি এলাকায়ও দাজ্জাল ঢুকবে, কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না। কেন ঢুকতে পারবে না? আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে মক্কা মদিনার দরজায় পাহারা দিয়ে রাখবেন। একজন মানুষ মক্কায় থাকলে সে যেন সঠিকের উপর থাকে, একজন মানুষ মদিনায় থাকলে সে যেন সুন্নাহর উপর, তাওহীদের উপর থাকে, তার ঈমান যেন নষ্ট করতে না পারে। কিয়ামত পর্যন্ত মক্কা মদিনাই হলো হেদায়েতের মূল মার্কাজ। কিন্তু আপনি মক্কা মদিনা মানেন না, এই মেয়ে ওরা ওয়াহাবি, ওয়াহাবির কথা বাদ। আপনারা যদি জিজ্ঞেস করি ওয়াহাবি কাকে বলে, আপনারা বলতে পারবেন না ওয়াহাবি কি। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে, তার ভিতরে একটা নাম হচ্ছে ওয়াহাব।
ওয়াহাব, আল্লাহ মহাদাতা। তাহলে কেউ যদি বলে ওয়াহাবি, আমি তো আল্লাহর দলের লোক, দোষ কি ভাই? এজন্য আপনাদেরকে অনুরোধ করি, কারো মিথ্যা তথ্যে প্রলোভিত না হয়ে আপনারা এরকম আমাদের ব্যাপারে ক্ষিপ্ত হবেন না। আমরা একথা বলি না ভাই সারা বাংলাদেশের সব মানুষ আহলে হাদিস হয়ে থাকুক, এটা হবে না। বাংলাদেশ বিভিন্ন দল ফেরকার এক বিচিত্রময় মণ্ডিত এলাকা। আপনি একটা দল করেন আলহামদুলিল্লাহ, আমি একটা দল করি আলহামদুলিল্লাহ। আপনি যদি বলেন আমি মুমিন, আমি যদি বলি মুমিন, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। কোন একটা বিষয়ে যদি দ্বন্দ্ব থাকে, এ ভাই দ্বন্দ্ব বাদ দেন, আপনি আমার পাশে এসে দাঁড়ান, নামাজ পড়েন, আপনি আপনার মতো পড়বেন, আমি আমার মতো পড়বেন। এটা কি এরকম বিচিত্র মহাব্বতের ভালোবাসার মসজিদ আমরা বানাতে পারি না? কিন্তু না, এই আপাসী এলাকায় অন্য কোনো তরিকা চলবে না। এই তরিকা আপনার শিক্ষা দিছে কে? এই গোড়ামি আপনাকে শিক্ষা দিছে কে? এটা আল্লাহর ঘর না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতারিত কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওমান আযলামু মিম্মান মানা আইয়ুযকারা ফীহি ইসমুহু, ওর চাইতে বড় জালিম আর কে হতে পারে যে লোকটা আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দেয়। আমিন বলা একটা জিকির। আপনি আসতে বলেন, বলেন, আমি জোরে বলি। আপনি তো বলেন এই মিয়া জোরে আমিন বলতে পারবে না, বললে মসজিদ থেকে বের হয়ে যা। তাহলে কোরআনের আয়াত অনুযায়ী, সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত অনুযায়ী আপনি সবচেয়ে বড় জালিম। আল্লাহর ঘর, ঘর কি আপনার? আপনি আমাকে বের করে দেওয়ার কে? আমি আপনাকে বের করে দেওয়ার কে? আর আমি আপনাকে জোর করে বলবো, জোর করে আমিন বল না, এটা কি ইসলাম শিক্ষা দেয় নাকি? আপনি যদি মনে করেন আপনার হক, আলহামদুলিল্লাহ আমল করেন, আমল করেন। আমারটা হক আমি মনে করলে আমল করব, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। কিন্তু বড় দুঃখের বিষয়, সংকীর্ণ মন মানসিকতা আমাদেরকে চেপে বসেছে। এজন্যই বিশ্বের মুসলমানরা এক কাতারে দাঁড়াতে পারে না। আমরা কি হিংসে বিদ্বেষ ভুলে যেতে পারবো না? পারবো। আসুন আরো কয়েকটা তো কথা বলে আমি আর কথা শেষ করব, তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেব। আসুন, বারো নম্বর, চার মাযহাব কি সহি? অনেকে আমাদের ব্যাপারে প্রশ্ন করে, মিয়া তোমরা আহলে হাদিস কোন মাযহাব মানো না, তোমরা চার মাযহাব যারা মানে হারা কি জাহান্নামে গেছে? আমাদেরকে বলে। শুনুন, চার মাযহাব সহি এটা আপনারাই তো বলেন। তারা আপনারা বলেন যে শাফি মাযহাব সহি, মালিকি মাযহাব সহি, হানাফি মাযহাব সহি, হাম্বলি মাযহাব সহি, চার মাযহাব সহি, অর্থাৎ যে যেটার উপর আমল করে করুক। আচ্ছা, যদি চার মাযহাব সহি হয় তাহলে শুনুন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাবে আস্তে আমিন বলাটা হলো সুন্নাহ। শুনুন, বাকি তিন মাযহাব ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, তিন মাযহাবে বলছে জোরে বলা সুন্নাত। এখন কেউ যদি জোরে বলে তাতে সে বাকি তিন মাযহাব অনুযায়ী আমল করলো। আপনি যে বলছেন তিন মাযহাব সহি, তা আমি জোরে আমিন বললে আমি বাতিল হলো হলাম কিভাবে?
এগুলো গোঁড়ামি। উদার মন মানসিকতা তৈরি করুন, কোরআন হাদিস দিয়ে গবেষণা, কোন মানুষকে মিথ্যা তথ্য দিয়ে বিলম্বিত করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। আমরা মুসলমান একসাথে থাকবো, একই মসজিদে সালাত আদায় করব। আপনি আপনার মতো করবেন, আমি আমার মতো করব। দূর থেকে একজন মানুষ যদি এসে দেখে আলহামদুলিল্লাহ আপাশি এলাকার মানুষ কত চমৎকার, যে যার মতো আমল করে, মসজিদের মধ্যে কোনো মারামারি চেঁচামেচি নাই, নামাজ শেষে আবার একসাথে ভাই ভাই হয়ে বের হয়ে যাচ্ছে, মক্কা মদিনার মতো। আমরা কি মসজিদটাকে বানাতে পারবো না ইনশাআল্লাহ? আসুন, এরপরে আমাদের কিছু আমলের ব্যাপারে আপনাদের প্রশ্ন। আমরা ভিন্ন কয়েকটা নিয়মে আমল করি। আমরা বুকের উপর হাত বাঁধি, আমরা জোরে আমিন বলি, আমরা রুকুর আগে হাত তুলি, রুকুর পরে হাত তুলি। এগুলো যে আমরা করি, আমরা কোথায় পেলাম? আমরা একথা বলছি না আপনারা সবাই মানতে বাধ্য, না মানলে আমি পিড়ে রাস্তায় বিছাই এলাম, নাউজুবিল্লাহ। একথা কখনো মন ধর্মীয় বিষয় জোর করে কোনোদিন হয় না, ধর্মীয় বিষয় টাকা পয়সার লোভ দিয়ে হয় না। ধর্মীয় বিষয় কোরআন হাদিস আপনার সামনে পেশ করবে, আপনার বিশ্বাস লাগলে আপনি অটো পালন করবেন, বিশ্বাস না বলে পালন করবেন না। আমি আপনাকে বাধ্য করতে বাধ্য না, আমি আপনি আমাকে বাধ্য করতে পারেন না। আসুন আমরা কেন এভাবে সালাত আদায় করি? আমাদের মূল নীতিতে আমি শেষ করে আমার কথাটা শেষ করে দেব, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা বলি সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, কোরবানি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, আপনি যে আমলটাই করেন, অনুরোধ, এই আমলটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করবেন।